আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আমরা সংসারের যদি কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে সংসারের ছোটোখাটো কাজগুলো জলের মতো একদম সহজ হয়ে যাবে। তো আশা করি টিপসগুলো আপনাদের ভালো লাগবে আর ট্রাই করে দেখবেন। এবারে প্রথম টিপস হচ্ছে আমাদের সবার ঘরে এরকম কিছু সুতো থাকে, তো সুতোগুলো আমরা যদি একসাথে রেখে দিই তাহলে এগুলো সুতা অনেকগুলো খুলে নষ্ট হয়ে যায়। তো নষ্ট না হওয়ার জন্য আমরা এভাবে একটি গার্ডারের সাহায্যে প্রথমে আমরা এটাকে উপরে কেটে এভাবে কেটে আমরা এই সুতাটার কিছু অংশ এভাবে পেঁচিয়ে নিয়ে এই যে কাটা অংশ এখানে আমরা সুতাটা এইভাবে রেখে দিলে দেখবেন আর কখনো সুতা নষ্ট হবে না এবং সুতাটা বের করতেও অনেক সহজ হবে। তো এভাবে প্রত্যেকটি সুতো কেটে নেবেন এবং রেখে দেবেন। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওরা আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এবারে প্রথম টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন আর লাইক দিয়ে আমাকে আরও উৎসাহ করবেন। আর এবারে আমি দ্বিতীয় টিপসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এভাবে আমরা এটার মধ্যে রেখে দিলে আর কখনো এটা খুঁজতেও হবে না, সুতা বের হয়ে নষ্টও হবে না। এবারে দ্বিতীয় টিপস হচ্ছে এই পানির বোতল রাখার। আমাদের সবার বাসায় বাচ্চাদের পানির বোতল এভাবে ব্যাগের ভিতরে রাখার পর এই ব্যাগের পাশটা এ দেখেন লুজ হয়ে গেছে। তো অনেক সময় লুজ হওয়ার কারণে ব্যাগ থেকে এই পানির বোতলটা বাচ্চারা দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করার সময় পড়ে যায়, তারা খেয়ালও রাখতে পারে না এবং খুঁজেও বের করতে পারে না। তো এটা না পড়ার জন্য আমরা কি করব, এভাবে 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 দেখেছেন অনেকগুলো লুজ হয়ে গেছে। তো লুজটা যাতে আমার বোতলটা না পড়ে, তো আমি এভাবে আটকে রাখার জন্য প্রথমে নিয়ে নিব একটা গার্ডার। তো এই গার্ডারটার সাহায্যে আমি একটা আলপিন আটকে দিব বা পিন আটকে দিব। এভাবে সেফটি পিনটা দিয়ে আমি এভাবে এভাবে আটকে রাখবো এখানে। তো রাখার পর আমি প্রথমে এই বোতলটা এভাবে ঢুকিয়ে এই ব্যাগের মধ্যে যদি ঢুকিয়ে দেই, এই পাশ দিয়ে যত লুজ হোক না কেন, যত নড়াচড়া করুক না কেন, যত দৌড়াদৌড়ি করুক, কিন্তু এই বোতলটা আর কখনো পড়বে না, বোতলটা জায়গার মধ্যেই বসে থাকবে। তো বন্ধুরা, আমার এই টিপসটাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। এবারে আমি 3 নাম্বার টিপস দেখেছি, আমাদের এ ধরনের ব্যাগের মধ্যে আমরা শপিংয়ে বা বাইরে কোথাও যেতে হলে টাকা পয়সা এবং মোবাইল ব্যাগের ভিতরে রাখি। তো অনেক সময় অনেক জ্যামের মধ্যে পড়ে গেলে ব্যাগের চেইন খুলে অনেক সময় টাকা পয়সা এবং মোবাইল চুরি হয়ে যায়, তা থেকে বাঁচার জন্য আরেকটা টিপস। তো প্রথমে আমি এখানে টাকাটা রেখে দিলাম। তো দেখেছেন টাকা রেখে দিছি, তারপরে এরকম একটা ফোন রেখে দিলাম। তো রাখার পর চেইনটা লাগানোর পর আমি একটা সেফটি পিন এইখানে আটকে দেব। তো আপনারাও এভাবে আটকে দিয়ে ট্রাই করে দেখবেন, তারপর যত টানাটানি করুক না কেন চেইনটা আর কখনো খুলবে না, আমাদের জিনিসপত্র সেভে থেকে যাবে। তো দর্শক বন্ধুরা, তৃতীয় টিপসটাও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো দর্শক বন্ধুরা, চতুর্থ টিপ হচ্ছে আমাদের ঔষধ রাখার। আমরা প্রায়ই সবাই এরকম একটা বক্সের মধ্যে সবগুলো ঔষধ একসাথে রেখে দেই, তাতে আমরা খুঁজে বের করতে হয় না, তাড়াতাড়ি আমরা পেয়ে যাই। কিন্তু তার চেয়ে আরও ভালো টিপস হচ্ছে ওই ঔষধগুলো যদি আমরা এভাবে একত্রে না রেখে আলাদা আলাদা এভাবে একটা প্রতিটা ড্রয়ারের মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের ঔষধগুলো এক ড্রয়ারের মধ্যে, অন্য ড্রয়ারে অন্য সদস্যদের, এভাবে আমরা প্রতিটা ড্রয়ারে রেখে দিতে পারি। তাহলে বাচ্চারাও নিজের ইচ্ছা মতো জানতে পারবে যে এই ড্রয়ারের মধ্যেও তাদের ঔষধ। তো অনেক সময় আমরা কাজের ফাঁকে এগুলো বের করে দিতে পারি না, তো তারা ইচ্ছে করে এগুলো বের করে নিতে পারবে আর অন্য সদস্যরাও জানতে পারবে তাদের তাদের ওষুধগুলো কোন ড্রয়ারের মধ্যে আছে, সেখান থেকে বের করে নিতে পারবে। তো দর্শক বন্ধুরা দেখেছেন, তারপরে এটা একটা নির্দিষ্ট জায়গায় রেখে দিবেন। তো দর্শক বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।